আলোচনা করতে যাচ্ছি আমরা ভীষণ ব্র্যান্ডের রুম হিটার নিয়ে। তো এখানে আমরা তিনটা রুম হিটার নিয়ে এসেছি। একটি হলো ভীষণ ইজি রুম হিটার, আরেকটি হলো ভিশনের ফায়ার তেইশ মডেলের রুম হিটার, আরেকটি হলো পনেরো এগারো মডেলের রুম হিটার। তো এখানে যেটি পনেরো এগারো রুম হিটার এবং ফায়ার রুম হিটার, এই দুটো কিন্তু মুভিং হয়। আর এখন আমার হাতে যেটা দেখতেছেন এটা হলো ইজি, অর্থাৎ ভীষণ ইজি রুম হিটার। এটা খুবই সুন্দর এবং সহজেই আপনারা এটা ইউজ করতে পারবেন। তো সবচেয়ে আমাদের বেশি বিক্রিত প্রোডাক্টের ভিতরেই হলো এই ইজি রুম হিটারটি। এই রুম হিটারটি দুইটি কালারে পেয়ে যাবেন, একটি ব্ল্যাক এবং আরেকটি হোয়াইট কালারে। আর এর পাশে যেটা রয়েছে এটা হলো মুভিং সিস্টেম, এটা মুভ করে, অর্থাৎ এটার মডেল হলো ভিশনের পনেরো এবং এগারো মডেল নাম্বার, বিএলজি পনেরো এগারো মডেলের। এটি কিন্তু ম্যানুয়াল, উপরে দেখছেন ভলিউমের মতন রয়েছে, এটা দিয়ে আপনারা কন্ট্রোল করতে পারবেন ফ্যানের বাতাস এবং হিট। এরপরে পাশে যে রুম হিটারটি রয়েছে এটি হলো সবচেয়ে বেশি আকর্ষণীয়। এটা দেখতে যেরকম সুন্দর, এর কাজও অনেক অসাধারণ। তো এখানে দেখতে পাচ্ছেন এটা যখন অন করবেন এর উপরে একটা ডিসপ্লে রয়েছে, এর ভিতরে মনে হচ্ছে যেন কয়লার আগুন জ্বলতেছে যখন অন করবেন। আর এটা কিন্তু টাচ স্ক্রিন, সম্পূর্ণ টাচ কন্ট্রোলার। এটাও আপনার মুভিং, এটা ঘুরে ঘুরে আপনাকে গরম হিট দিবে। আর সবচেয়ে আগে বলেছি এটা দেখতে খুবই অসাধারণ। যখন এটা আপনার হাতে পাবেন এবং দেখবেন, দেখে আপনারা মুগ্ধ হয়ে যাবেন, কারণ মনে হচ্ছে যে এটার ভিতরে কয়েল সরি কয়লার যে আগুন সেটা জ্বলতেছে, সেখান থেকে মনে হয় যে আগুনটা বের হচ্ছে। যাই হোক, বেশি কথা বলবো না। এই রুম হিটারগুলো আমাদের কাছ থেকে আপনারা পাইকারি ও খুচরা ক্রয় করে নিতে পারেন, কারণ আমরা ভিশনের হোলসেল হোলসেল করে থাকি, কারণ আমি ভিশনের ডিস্ট্রিবিউশন রয়েছে আমার। যা হোক, এখন আমি আমাদের এই ভিশনের রুম হিটারগুলোর কোম্পানির যে এমআরপি প্রাইস রয়েছে সেটি আপনাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো বিএলজি ভিশনের পনেরো এগারো মডেলের, এর এমআরপি রয়েছে কোম্পানির তিন হাজার টাকা। এই তিন হাজার টাকার এমআরপি থেকে আপনারা কিছুটা ডিসকাউন্ট পাবেন আমাদের কাছ থেকে। আর তাছাড়া এটা হলো ইজি, যেটা হলো ভিশনের ইজি মডেলের, খুব সহজে ইউজ করা যায়, দেখতেই পাচ্ছেন এটা দুইটা কালার, ব্ল্যাক এবং হোয়াইট। তো এটার যে কোম্পানি প্রাইস রয়েছে সেটাও আপনাদের দেখাচ্ছি। এটা কোম্পানি প্রাইস হয়েছে সতেরোশো পঞ্চাশ টাকা। এরপরে সবচেয়ে যেটি দেখতে সুন্দর ও আকর্ষণীয় ডিজাইনের এই যে এইটি, এটি হলো আপনার ফায়ার তেইশ মডেলে, যে দেখতেছেন এখানে ডিসপ্লের মতন, এখানে মনে হয় যে কয়লার মতন আগুন জ্বলে। এটা কিন্তু টাচ কন্ট্রোলার। তো এটারও মূল্য আপনাদেরকে দেখাবো। এটার মূল্য হয়েছে, অর্থাৎ কোম্পানির প্রাইস হলো তিন হাজার ছয়শো টাকা, অর্থাৎ ছত্রিশশো টাকা কোম্পানির এমআরপি মূল্য। তো প্রত্যেকটি এমআরপি মূল্য থেকেই আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাই আর কথা না বাড়িয়ে এখানে ভিডিওটি শেষ করব। যাদের প্রয়োজন আমাদের শোরুম ভিজিট করতে পারেন, অথবা আমাদের বিক্রয় ডট শপ ওয়েবসাইটে এটি অর্ডার করতে পারেন, বা সরাসরি আমাদের সাথে কথা বলতে পারেন।